Bur Dubai খাল ঐতিহ্যবাহী আরব আমিরাতের একটি পুরনো খাল, যে খাল বার দুবাই এবং দেরা দুবাইকে সংযুক্ত করেছে। খালটির দুই তীরেই রয়েছে নান্দনিক স্থাপনা, আলিশান বিল্ডিং এবং ঘাট ঘেঁষা রয়েছে বসার পার্কের মতো ব্যবস্থা।
আয় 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 চলো।
খালটি পেরুতে মাত্র এক টাকা বা এক দিরহাম গুনতে হয়, আর মাঝিদের বেশিরভাগই বাঙালি। দেশ বিদেশের শত শত পর্যটক প্রতিদিনই ডেরা দুবাই এবং বার দুবাই ঘোরাঘুরি করেন। ঘোরাঘুরি করতে গিয়ে তারা এই খাল পেরিয়ে ঘুরে আসে অনেক দৃষ্টিনন্দন এলাকা।
তো এটা কিন্তু তোর বাড়ি ঘর। এয়ারপোর্টের আগে পড়ছে এটা।
খালটির দুতীরেই রয়েছে পার্কের মতো বসার ব্যবস্থা। দুতীরের ঘাটকে পার্ক মনে হয়। রয়েছে বসার টুল এবং ঘাটে যাতায়াত করতে আন্ডারগ্রাউন্ড এবং আপার ব্যবস্থাও রয়েছে।